কতে কচ্ছপ, কতে কচ্ছপ। খতে খেলনা, খতে খেলনা। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চশমা, চতে চশমা। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জীপ, বর্গীয় জতে জীপ। ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টাকা, টতে টাকা। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডিম, ডতে ডিম। ঢতে ঢাক, ঢতে ঢাক। মধ্যনতে ঋণ, মধ্যনতে ঋণ। ততে তবলা, ততে তবলা। থতে থলে, থতে থলে। দতে দই, দতে দই। ধতে ধনুক, ধতে ধনুক। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফতে ফুল, ফতে ফুল। বতে বিড়াল, বতে বিড়াল। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে মৌমাছি, মতে মৌমাছি। অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে জব, জব মানে গম। বয়সনের রতে রেলগাড়ি, বয়সনের রতে রেলগাড়ি। লতে লিচু, লতে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মধুনসতে ষাঁড়, মধুনসতে ষাঁড়। দন্তসতে সূর্য, দন্তসতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘড়ি, ডয়বিন্দুরতে ঘড়ি। ঢয়বিন্দুরতে ঢেঁড়স, ঢয়বিন্দুরতে ঢেঁড়স। খণ্ডেকততে উৎসব, খণ্ডেকততে উৎসব। অনেশ্বরতে রংধনু, অনেশ্বরতে রংধনু। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।